আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যারা চট্টগ্রাম থেকে দেখছেন তাদের জন্য কিন্তু খুব দারুণ একটা রেসিপি হতে যাচ্ছে, কারণ চট্টগ্রামের এমন কোনো মানুষ বাদ নেই যারা হচ্ছে কিনা নেভালে গিয়ে ছোট পেঁয়াজুর সাথে এভাবে কাঁকড়া ভুনা খেয়েছে। এখন অনেকেই বলতে পারেন কাঁকড়া মুসলমানদের জন্য জায়েজ না বা হালাল না। তো এই তর্কে আমি আসলে যেতে যাচ্ছি না, কারণ একটাই কথা বলবো, সব জায়গাতেই আপনারা চেক করলে দেখবেন যে সামুদ্রিক সব ধরনের জিনিস কিন্তু আমাদের জন্য হালাল করা হয়েছে। তো সেই কথা বাদ দিয়ে এবার চলে আসি কাঁকড়া রান্নার প্রসেসিংয়ে। আমার কাঁকড়াগুলা বাহির থেকে কেটে আনা হয়েছে। আমি এখানে একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে ভিতরের থেকে, মানে যেই পাগুলো থাকে সেগুলোর চারপাশ থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছোটো ছোটো কিছু যেই আঁশগুলো দেখালাম সেই আঁশগুলো কিন্তু ফেলে দিতে হবে, মানে এগুলো আসলে খেলে নাকি পেট ব্যথার একটা সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা ফেলে দিয়ে আর মাথার ফেলে দিয়ে এবার আমি ছোট ছোট যা মানে চারপাশে যেই পাগুলো থাকে সবগুলোই কিন্তু আলাদা করে ফেলেছি। আলাদা করে এভাবে বড় যে পাগুলো থাকে সেগুলো দেখবেন যে মুখের দিকে, মানে যে নখগুলো বড় বড় থাকে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো এভাবে কেটে যদি আপনারা একসাথে নিয়ে নেন বা আপনারা চাইলে এই ধরনের যে ছোট পাগুলো আছে সেগুলো কিন্তু একসাথে রেখে দিতে পারেন। তো এই যে আমি আলাদা ভাগ করে নিয়েছি, মানে এটা হচ্ছে দুইটা পার্ট মিলে হচ্ছে একটা কাঁকড়ার। সো পাগুলো আলাদা করে নিয়েছি। এবার হচ্ছে যে এই যে মোটা যে পাগুলো আছে এগুলোকে আমি একটা পুতার সাহায্যে বা আপনার ভারী যে কোনো কিছুর সাহায্যে, হামানদিস্তার যে থাকে সেটার সাহায্যেও কিন্তু থেতলে দিতে পারেন। এটা থেতলে দিলে যেটা ভালো হয়, মানে রান্না করার সময় সব ধরনের মশলাগুলো এখানে ভিতরে ভালো করে ঢুকে আর খেতেও আলাদা একটা টেস্ট লাগে। সো এভাবে একটু ক্র্যাশ করে দিলে জিনিসটা দেখতে ভালো। তো আমি একটু 100% সেফটির জন্য যেটা করলাম, 2 থেকে 3 মিনিটের জন্য একটু গরম পানির মধ্যে হালকা পরিমাণ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যেন জীবাণু যদি কোনো কিছু থাকে বাই এনি চান্স সেগুলো আসলে চলে যায়। তো বেশিক্ষণ না, মানে জাস্ট হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো রেখে তারপরে আমি পানিটা ছেঁকে নিয়েছি। এবার আসি রান্নার পালায়। কাঁকড়া রান্নাতে সবসময় চেষ্টা করবেন একটু সরিষার তেল ব্যবহার করতে। সরিষার তেলের ঝাঁঝটাতে আলাদা একটা ফ্লেভার আসে। তারপরে একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজটা কুচি করে সাথে দিয়েছি গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো সব কিছু ভালো করে দিয়ে যখন পেঁয়াজটা একদম লাল হয়ে যাবে, মানে বেশি পরিমাণ লাল করা যাবে না, মোটামুটি একটু নরম হয়ে লাল হয়ে আসবে, তখনই আমি এখানে মশলা যেটা রেডি করে রেখেছিলাম, এখানের মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, সবগুলো হচ্ছে সামান্য পরিমাণ, মানে হচ্ছে ব্লেন্ড করার পরে চায়ের চামচে 1 চামচ পরিমাণ হবে। আর সাথে দিয়েছিলাম 3টা শুকনো মরিচ, যার কারণে কালারটা লাল আসছে। আর যখনই আপনারা কাঁকড়াটা রান্না করবেন তখন চেষ্টা করবেন মানে ইনস্ট্যান্ট ব্লেন্ড করে মশলাটা ব্যবহার করতে, তাহলে একটা মশলার যে সুন্দর ফ্লেভারগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো পাওয়া। কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ করার পর দেখতে খুবই সুন্দর হয়েছে এবং এত বেশি পরিষ্কার হয়েছে, আমি তো মিনিমাম 5 থেকে 6 বার ওয়াশ করেছি। যাই হোক, এবার গরম মশলাতে দিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া 1 চামচ এবং ধনিয়ার গুঁড়া 1 চামচ, গরম মশলা 1 চামচ, লবণ, হলুদ, মরিচ সব কিছুই 1 চামচ করে দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এবার হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে মোটামুটি মশলাটা কষে যাবে, মানে একদম তেলটা যখন গায়ে চলে আসবে এই পর্যায়ে, মানে সামান্য পরিমাণ পানিটা কিন্তু থাকতে হবে মশলার গায়ে, তাহলে আপনারা যখন কাঁকড়াগুলো দিবেন তাহলে কাঁকড়ার গায়ে ভালো করে মশলাটা ব্লেন্ডিং হতে ইজি হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলায় কিন্তু এখন পর্যন্ত পানি আছে অল্প পরিমাণে। তো তেলটা অলরেডি উপরে চলে আসছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা যে কাঁকড়াগুলো ছিল, এইটা আসলে সিদ্ধ করা বললেও ভুল হবে, মানে জাস্ট হচ্ছে আমি গরম পানিতে দেওয়ার 2 মিনিট পরেই কিন্তু উঠিয়ে ফেলেছি। সো এটা দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করবেন, একটু সময় নিয়ে মিক্স করলে তাহলে দেখা যায় কি মশলাগুলো যেই কাঁকড়ার মাংসের ভেতর খুব সুন্দর করে ব্লেন্ডিংটা হয়। এ পর্যায়ে আমি এভাবে মেখে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে আবার 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পর আবার নেড়ে চেড়ে এবার সামান্য পরিমাণ পানি, জাস্ট হচ্ছে হাফ কাপের মতো পানি, যেটা হচ্ছে কিনা আপনার কাঁকড়াটা সেদ্ধ করতে সময় যতটুকু লাগে আর কি, যেই পরিমাণ পানিটা লাগে এই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে দেবো। এরপর আপনার আর কিছু করতে হবে না, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে যায়। এটা বেসিক্যালি হচ্ছে চিংড়ির একটা জাত ভাই বলা যায়, কারণ হচ্ছে রান্নার সময় বা দেখতে টেস্টে প্রায় অনেকটাই কাছাকাছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন প্রায় মশলা কিন্তু ভালো করেই কষিয়ে ফেলেছি। আর এ পর্যায়ে ওই যে বললাম সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিব। আর এই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে রান্নার আর কোনো কিছুই বাকি নেই। সো পানিটা দেওয়া হয়ে গেলে আপনারা ঢাকনাটা দিয়ে রেখে দিবেন, মানে একটু পরপর এসে নেড়ে দিবেন যেন ভালো করে সব দিক থেকে মশলাগুলো ব্লেন্ডিং হয়। দেখতে পাচ্ছেন আমি একদম 10 মিনিট পরেই আবার আপনাদের দেখাচ্ছি, এর মধ্যেও কিন্তু আমি 2-3 বার নেড়ে দিয়েছি। তো পানিটা মোটামুটি একদম শুকিয়ে ফেলবেন, কারণ কাঁকড়াতে আসলে কেউ ঝোল খায় না। তো ভালো করে একদম মাখো মাখো হয়ে গেলে এবার একটু ধনেপাতা দিয়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন, বা ধনেপাতা না দিলেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট ফ্লেভারটা অ্যাড করার জন্য দিয়েছি। আমি আপনাদেরকে একটা দেখাই প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন ভিতর থেকে মানে এত বেশি গরম ছিল আমি আসলে ভেঙে দেখাতে পারছিলাম না, বাস ভিডিওর ফার্স্টের দিকে কিন্তু আপনাদের দেখিয়েছি এতটা বেশি জুসি হয়েছে।